শুভ মহালয়া সবাইকে। এই মহালয়া নিয়ে একটা সময় আমাদের মধ্যে কতটা উত্তেজনা থাকতো। আজকে থেকে যদি আমি আরও বিশ বাইশ বা তারও আগের দিকে চলে যাই, তখন আমাদের গ্রামে ধরেন সর্বোচ্চ গেলে একটা বা দুইটা টিভি ছিল, সাদা কালো টিভি। আজকে মহালয়, মহালয় দেখতে হবে ভাই, ওই রাতে কোনো ঘুম টুম হতো না, যে কখন সকাল হবে, কখন পাঁচটা বাজবে বা চারটে বাজবে, যে সময় মহালয় হবে, উঠে মহালয় দেখতে যেতে হবে। সেই সন্ধ্যার সময় শুয়ে পড়তাম তাড়াতাড়ি, এরপরে দেখা যাচ্ছে ওই সময় গিয়ে দুইটার সময় উঠতাম, তিনটের সময় উঠতাম, মানে ঘুম ভেঙে যেত যে মহালয় দেখতে হবে সকালবেলা। এবং একটা পর্যায়ে মহালয় দেখতে যেতাম, এবং তখন কি পরিমাণে মানুষজন এক জায়গায় বসে মহালয় দেখতাম। কারণ গ্রামে যদি মাত্র দুটো টিভি থাকে, গ্রামে কত হাজার হাজার মানুষ, সেখানে মাত্র যদি দুটো টিভি বা একটা টিভি থাকে, তাহলে সেই টিভির সামনে কি পরিমাণে মানুষ হয় আপনারা বুঝতেই পারছেন। সেই টিভিকে উপরে রাখা হতো, এরপরে উঠানে সিরিয়াল দিয়ে মানুষ বসে যেত সেই মহালয় দেখতে, এবং অনেক মজা করে মহালয় দেখে এরপরে বাড়ি আসতাম। আর এখন ঘরে ঘরে কারেন্ট, ঘরে ঘরে টিভি, কিন্তু মহালয় দেখার মতো মানসিকতা আর নেই। আর মহালয় দেখাও হয়নি। আজকে মহালয় হয়েছে, আজকে মহালয় দেখি নাই। মা মানে দুপুরের দিকে বলতেছে টিভিতে মহালয় আসছে না রে, তারপরে চালাইছি। কিন্তু ওই যে মনে করেন টিভির কার্ড কিনছি, মা এখন আর টিভি চালাইতে পারে না, যে কারণে উনি টিভি দেখে না। মোবাইলে বলে দিছি ইউটিউবে এটা বলবা, যা দেখতে চাও তাই চলে আসবে, ফেসবুকে ভিডিও আসে ওই দেখতে থাকে, এই জন্য মহালয়া দেখা হয় নাই। তাহলে শুধু সেই দিনের কথা ভাবতেছি যে মহালয় দেখার জন্য পাগল হয়ে গেছি আমরা সবাই, এক জায়গায় বসে সবাই মিলে মহালয় দেখেছি। আর এখন ঘরে মহালয় চলতেছে, টিভি চলতেছে, বাট মহালয় দেখার মতো মানসিকতা নেই। যাক, তারপরেও সবাইকে মহালয়ের শুভেচ্ছা। আর দুর্গাপূজা আর মাত্র মাঝে ছয়টা দিন আছে, সাত দিনের দিন পূজা। তো কার কেমন পূজা কাটলো জানাবেন, আর কেমন কাটতেছে সেটাও জানাবেন। আর এখন যেটা জানাবেন সেটা হচ্ছে যে পূজার কেনাকাটার কি অবস্থা, কারা কেনাকাটা করেছেন, কি কি কিনেছেন, বা কেনাকাটা কত দূর, আত্মীয় স্বজনকে কিনে দিয়েছেন কিনা কমেন্টে জানাবেন, ভালো লাগবে। আর পূজার নিমন্ত্রণ সবাইকে, সকল সনাতনী ভাই বোনদেরকে পূজার নিমন্ত্রণ। আপনারা আসবেন আমাদের বাড়িতে, পূজা দেখবেন, নাড়ু মুড়ি খাবেন। আর হ্যাঁ, নাড়ুর কথাটা না বললেই হয় না, পূজা আসলেই নাড়ুর একটা ধুম পড়ে যেত, বাট এখন এখন নাড়ু মাকে বলি তুমি বানানোর দরকার নেই, কারণ মা একা, মার মাজায় ব্যথা। তারপরের সমস্যা হচ্ছে নারকেলের অভাব। আমাদের প্রায় পনেরোটা ষোলোটা নারকেল গাছ ছিল, এখন আটটার মতো আছে, ভাই একটা নারকেল নাই, তিন চারটে নারকেল মনে হয় ধরছে, তার ডাব ডাব রয়েছে এখনো। মানে ওইটা দিয়ে নাড়ু বানাবে না কি করবে আমি জানি না। তো যাই হোক, সবাই আসবেন পূজায়, আসে যা থাকে নাড়ু মুড়ি বা অন্য কিছু সেটা খাবেন। আর কি, সবাইকে পূজার নিমন্ত্রণ, আর সবার পূজা ভালো কাটুক এই কামনা করি।